দাজ্জাল মসিহ কাযযাব কা নাম, ও কানা হোগা। ওর কপালের মধ্যে কাফ আলিফ ফা র, কাফের লেখা থাকবে। কিয়ামত হওয়ার পূর্বে কিছু নমুনা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখাবেন। তন্মধ্যে অন্যতম নমুনা হলো দাজ্জাল। অন্যতম নমুনা কি? দাজ্জাল। বড় দাজ্জাল আসার পূর্বে আল্লাহ তাআলা 40 জন দাজ্জাল দুনিয়ার মধ্যে পাঠাবেন। মুসাইলামাতুল কাজ্জাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ইন্তেকালের পরপর কি আবির্ভাব হয়েছিল। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধকে ইয়ামামার যুদ্ধ বলা হয়। কি? ইয়ামামার যুদ্ধ। মুসাইলামাতুল কাজ্জাবের পক্ষে 40,000 সৈন্য ছিল। তাদেরকে পরাজিত করে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করে ইসলামকে পুনর্জীবন দান করলেন। সুবহানাল্লাহ। এভাবে অলরেডি 40 জন পার হয়ে গেছে যারা নিজেদের কি দাবি করছে? নবী। সর্বশেষ যে দাজ্জাল দুনিয়ার মধ্যে আসবে সে নিজেকে খোদা দাবি করবে। সে নিজেকে কি দাবি করবে? খোদা। দাজ্জাল মসিহ কাযযাব কা নাম। তার চোখ হবে কয়টি? একটি। ও কানা হোগা। দাজ্জাল হবে দেখি কানা, এক চোখ খানা থাকবে ওর। ওর কপালের মধ্যে কি লেখা থাকবে? কাফ আলিফ ফা র, কাফ আলিফ ফা র, কাফের লেখা থাকবে, যা মুমিনরা দেখবে। সুবহানাল্লাহ। মুমিনরা পড়ার ক্ষমতা রাখবেন, তারা তাকে খোদা মানবে না, তবে তার সামনে যে পড়বে দুর্বল ইমানের ব্যক্তি যারা, তারা তার পক্ষে চলে যাবে। সে নিজেকে খোদা দাবি করবে, সে এক হাতের নিচে জান্নাত দেখাবে আর এক হাতের নিচে জাহান্নাম দেখাবে। তার বয়সকাল হবে 40 দিন। কয়দিন? তার বয়স কয়দিন? 40 দিন। এই 40 দিনের প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, চতুর্থ দিন হবে একদিনের সমান, পরবর্তী বাকি দিনগুলো একদিন একদিন এরকম হবে। সে কিছু অলৌকিক ক্ষমতা নিয়ে দুনিয়ার মধ্যে আবির্ভাব হবে। সে চাইলে মুহূর্তের মধ্যে বৃষ্টি দিতে পারবে, মুহূর্তের মধ্যে বৃষ্টি দিতে পারবে। সে মরাকে জিন্দা করে দেখাবে, মরাকে জিন্দা করে দেখাবে। শুধু তাই নয়, যে এলাকার মধ্যে দুদু মরুভূমি, মুহূর্তের মধ্যে ওই মরুভূমিকে গাছগাছালা দিয়ে ভরপুর করে দেওয়ার মতো ক্ষমতা তার থাকবে। মরা গাছকে তার হাতের ছোঁয়ায় জিন্দা করে দেখাবে। এই অলৌকিক ক্ষমতা এগুলো দেখে অনেক মানুষ তার পক্ষে চলে যাবে। যারা তার পক্ষে যাবে তাদেরকে তার বানানো জান্নাত যেটা, ওটার মধ্যে রাখবে। আর যারা তার পক্ষে যাবে না তাদেরকে তার বানানো যে জাহান্নাম সেখানে ফেলে দিবে। মূলত তার যে জান্নাত সেটা জাহান্নাম, আর যেটা তার বানানো জাহান্নাম সেটা হাকিকতান কি? জান্নাত। সুবহানাল্লাহ। একজন মুমিনে সালেহ তার সামনে পড়বে, তাকে দাজ্জালের সেনাপতি আহ্বান করবে, তুমি আমাদের খোদার উপর ঈমান আনো, আমাদের খোদার উপর ঈমান আনো। ওই মুমিনে সালেহ তার উপর ঈমান আনবে না, সে বলবে না, এই কাযযাবের ব্যাপারে আমাদেরকে আমাদের নবী অনেক আগে নিষেধ করেছেন, আমাদেরকে তার ব্যাপারে সুসংবাদ দিয়েছে, সে মিথ্যাবাদী হবে, সে নিজেকে খোদা দাবি করবে, আমার তো হাকিকতন খোদা রয়েছে, আমি কেন এই ভণ্ডকে খোদা মানব? এ কথা বলার সাথে সাথে দাজ্জালের সেনাপতি তাকে ধরে নিয়ে যাবে। কার কাছে? দাজ্জালের কাছে। তাকে প্রচুর প্রহার করবে, মারবে। মারার পরে জিজ্ঞেস করবে, তুমি কি এখন আমার উপর ঈমান এনেছো? ও বলবে না, আমি তোমার উপর ঈমান আনিনি, কেননা আমার রব রয়েছে আল্লাহ। সুবহানাল্লাহ। সাথে সাথে তাকে কতল করবে, তার শরীর থেকে স্যারকে আলাদা করে ফেলবে, দুইটা দুই দিকে ফেলে দিবে, এর মাঝখান দিয়ে দাজ্জাল হেঁটে যাবে। এর মাঝখান দিয়ে কি দাজ্জাল হেঁটে যাবে। হেঁটে যাওয়ার পরে বলবে, উঠে যাও তুমি এখন, উঠে যাও। সাথে সাথে ওই খাটা মাথা এবং শরীর জোড়া লেগে দাঁড়িয়ে যাবে। তখন দাজ্জাল বলবে, তুমি এখন আমার উপর ঈমান আনো। ওই ব্যক্তি বলবে, আমার ঈমান এখন আরো মজবুত হয়ে গেছে। সুবহানাল্লাহ, আমার ঈমান আরো মজবুত হয়ে গেছে। তখন সে ঘোষণা করবে, হে দুনিয়াবাসী, তোমরা শুনে নাও, আজকের পর থেকে দাজ্জাল অন্য কাউকে এভাবে কতল করতে পারবে না, এভাবে মারতে পারবে না। এটা বলার সাথে সাথে ওই ব্যক্তিকে ধরে মেরে ফেলার চেষ্টা করবে, কতল করার চেষ্টা করবে, কিন্তু দাজ্জাল তা পারবে না। সাথে সাথে তাকে ধরে ওই যে তার যে জাহান্নাম সেখানে ফেলে দিবে আগুনের মধ্যে। মানুষরা ভাববে ও আগুনের মধ্যে জ্বলতেছে, মূলত সে আগুনে জ্বলতেছে না, তার জন্য সেটা কি? জান্নাত। সুবহানাল্লাহ। দাজ্জাল এই 40 দিনের মধ্যে সমগ্র পৃথিবী ভ্রমণ করবে। পৃথিবীর এমন কোনো জায়গা থাকবে না যেখানে দাজ্জাল যাবে না। শুধুমাত্র দুইটা জায়গার মধ্যে দাজ্জালের প্রবেশ নিষেধ। কয়টা জায়গা? দুই জায়গা। এক নম্বর মক্কাতুল মুকাররমা, সুবহানাল্লাহ বলুন না। 2 নম্বর মদিনাতুল মুনাওয়ারা, সুবহানাল্লাহ। এই জন্য মুমিনরা তাদের ঈমান হেফাজতের জন্য মক্কায়ে মুকাররমা, মদিনায়ে মুনাওয়ারার মধ্যে গিয়ে জড়ো হবে, সুবহানাল্লাহ।